কারো যদি হিট স্ট্রোক হয় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে রোগীকে হাসপাতালে নিতে হবে, ঘরে চিকিৎসা করার কোনো সুযোগ নাই। হিট স্ট্রোক আক্রান্ত হয়েছে এরকম বুঝলে তার আশেপাশের যারা আছেন তাদের কি করতে হবে? রোগীকে দ্রুত ছায়াযুক্ত স্থানে নিয়ে আসতে হবে, তার অতিরিক্ত কাপড় চোপড় সব খুলে দিতে হবে, গাটা ভালোভাবে ভেজা কাপড় দিয়ে মুছে দিতে হবে, ফ্যান ছেড়ে দিতে হবে, বাতাস করতে হবে। এবং যদি আশেপাশে কোনো বরফের কুচি থাকে তাহলে কাঁধে, বগলে এবং কুচকিতে বরফের কুচি দিতে হবে এবং এভাবেই তার তাপমাত্রা কমাতে হবে। রোগীর শ্বাস প্রশ্বাস দিকে খেয়াল রাখতে হবে, যদি রোগী শ্বাস প্রশ্বাস নিচ্ছে কি না, রোগীর নাড়ির গতি কেমন আছে, প্রয়োজনে রোগীর কৃত্রিম শ্বাস প্রশ্বাসের ব্যবস্থা করা লাগতে পারে, কারণ এই হিট স্ট্রোকে কিন্তু রোগী অজ্ঞান হয়ে যেতে পারে এবং রোগীর জীবন বিপদাপন্ন হতে পারে, এমনকি রোগী মারাও যেতে পারে। রোগীকে দ্রুত আমরা যদি হাসপাতালে নিই এবং চিকিৎসার ব্যবস্থা নিই, ভালোভাবে সুস্থ হয়ে ফেরত আসতে পারে।